আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের আলমাদার কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চাচ্ছে, তবে সম্ভবত ওই কোম্পানি ভিসা বাংলাদেশে গিয়েছে। অনেকে বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে এবং মেসেজ করেছে যে ভাই, আলমাজাল কোম্পানি সম্পর্কে কোনো তথ্য জানলে আমাদেরকে জানান। তো মূলত আলমাজাল কোম্পানি সম্পর্কে প্রায় আমার দুই থেকে তিন দিন সময় নিয়েছে তথ্যগুলো সংগ্রহ করতে। দেখেন, আলমাজাল কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন ক্লিনের কাজ, যেমন মাদ্রাসা, মসজিদ, স্কুল এবং সিটি ক্লিন, অর্থাৎ বলদিয়ার কাজগুলো আলমাজাল কোম্পানি করে থাকে। আলমাজাল কোম্পানির বেতন হচ্ছে, যারা ক্লিনের কাজ আসছে তাদের বেতন হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো রিয়াল, এটা হচ্ছে তাদের বেতন। আট ঘন্টা ডিউটি এবং কোম্পানি টাকা, একামা, ইন্স্যুরেন্স এগুলো বহন করবে। দুই বছর পর পর ছুটি দেবে, হাফ ডাউন টিকিট দেবে এবং আপনি যখন প্রবাস জীবন শেষ করে ওইখান থেকে চলে যাবেন, কোম্পানি থেকে ফাইনাল এক্সিটে দেশে চলে যাবেন, ওই সময় তারা একটা হিসাবও দিয়ে থাকে। তবে খাবার নিজের। মাত্র সাড়ে ছয়শো থেকে সাড়ে পাঁচশো থেকে ছয়শো রিয়াল হচ্ছে তাদের বেসিক দিয়ে থাকে কর্মীদেরকে। আলমাদার কোম্পানিতে প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট কর্মীরাই যারা আসে বাংলাদেশ থেকে, বাংলাদেশি বিশেষ করে, তাদেরকে বলদিয়ার সাইডে কাজ দিই। এছাড়া বিভিন্ন মাদ্রাসা, অফিস বা ক্লিনারের কাজগুলোও কিন্তু তারা করায় বা তারা তাদের এই কন্ট্যাক্টগুলো আছে। তবে ওই ওই কন্ট্যাক্টগুলোতে এক এক সাইডে এক এক রকম স্যালারি বলে আমাকে জানিয়েছে। তো যারা আলমাজাল কোম্পানিতে আসতে চান এই বিষয়গুলো জেনে শুনে আসবেন। এবং কোম্পানিটি কোনো সাপ্লাই কোম্পানি না, সরাসরি কোম্পানি আলমাজাল। আলমাজাল বিভিন্ন সরকারি প্রজেক্টগুলো তারা কন্ট্যাক্ট নিয়ে তারা তাদের কর্মী দিয়ে কাজ করিয়ে থাকে। এটা কোনো সাপ্লাই কোম্পানি না, এটা সরাসরি কোম্পানি আলমাজাল। এবং ক্লিনার কোম্পানিগুলোর বেতন আপনারা জানেন উনিশ থেকে বিশ হয়ে থাকে। প্রত্যেকটা ক্লিনার কোম্পানির বেতন কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো রিয়ালের মধ্যেই থাকে। তো এছাড়া আলমাজাল কোম্পানিতে টেকনিশিয়ান আছে, তবে অন্য অন্য দেশি, বাংলাদেশি কিছু সংখ্যক আছে, ড্রাইভার আছে, সুপারভাইজার আছে, ফোরম্যান আছে। এইগুলোর জন্য তারা ভিসা দেয় না। আস্তে আস্তে দক্ষ হবেন যখন, তখন ওইখান থেকে তারা লোকগুলোকে সিলেক্ট করে, কাউকে ফোরম্যান, কেউ যদি কারো যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তাদেরকে গাড়ি দেওয়া হয়। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু কোম্পানিগুলো দিয়ে থাকে। তো আশা করি সকলে বুঝতে পারছেন এবং আলমাজাল কোম্পানি সম্পর্কে জানতে পারছেন। ধন্যবাদ সবাইকে।